ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে। হারুন মাস্টারের খুনিদের, হারুন মাস্টারের খুনি ফাঁসি চাই, হারুন মাস্টারের খুনিদের, হারুন মাস্টারের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হারুন মাস্টারের খুনিদের ফাঁসি চাই, হারুন মাস্টারের খুনিদের, হারুন মাস্টারের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে। হারুন মাস্টারের খুনিদের ফাঁসি চাই, দিতে হবে। হারুন মাস্টারের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, হারুন মাস্টারের খুনিদের, হারুন মাস্টারের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হারুন মাস্টারের খুনিদের, হারুন মাস্টারের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি।
ছাত্রছাত্রী আইনের প্রতি শ্রদ্ধা রেখে একটা কথা বলতেছি, আপনাদের অনেক সম্মান করি এবং আপনাদের কাছে আমাদের যেটা চাওয়ার ছিল ইনশাল্লাহ সেটা আমরা মোটামুটি পাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যেটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আমাদের অনেক দোয়া এবং শুভকামনা থাকবে।
দীর্ঘ আয়ু।
কিন্তু আমাদের আরো কিছু চাওয়ার আছে, সেটা হচ্ছে যারা মাস্টার মাইন্ড, যারা টাকা দিছে, অর্থ দিছে, যারা বুদ্ধি দিছে, যারা সাহস দিছে, এই লোকগুলারে আপনারা অতি দ্রুত
আমাকে একটু দেখাই দে খুনিদের।
24 ঘন্টার ভিতরে
গ্রেফতার করে যাদের নির্দেশে একজন নিরপরাধ লোক খুন হয়েছে, তাদের আপনারা গ্রেপ্তার করবেন।
24 ঘন্টার ভিতরে আপনার কাছে আমাকে এই অনুরোধ, বাংলাদেশ ছড়াই দিতে হইব যে ওরা আছে।
যে সে একজন শিক্ষক।
কাজ করছি, তাই তো আমরা নিজেরাই বলছেন এবং আমরা নিজেরা কয়েক রাইফেলে যাব, হ্যাঁ, এবং এই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি এবং আমরা আপনাদের যে চাওয়া ইনশাল্লাহ সেই চাওয়াটা খুব অতি সত্বর পূরণের ক্ষেত্রে পূরণ হবে।
আলহামদুলিল্লাহ।
এর বাইরে আসলে বেশি কিছু আর বলার নাই। হ্যাঁ, আপনারা আসছেন, তাকে ভালোবাসেন, সে ভালো মানুষ ছিল।
সুব্রত বাইন ধরা পড়ছে, আমাকে মাস্টারের খুনি ধরা পড় না, মেন খুনি, কারণটা কি?
ইনশাল্লাহ আমরা প্রচুর পরিশ্রম করছি, ইনশাল্লাহ অচিরে একটা ভালো সুসংবাদ।
ঠিক আছে।
সে তাদের হেফাজতে আছে, এই খবর পাই আমরা এখানে আসছি। আসার পর আমরা ওসি সাহেবের সাথে কথা বলছি। ওসি সাহেব বলছে এক সপ্তাহের মধ্যে আপনারা ফাইনাল খবর পাবেন। খালি তা ধরলে তো হবে না, যারা নাকি যুক্তি দিছে, যারা টাকা দিছে, যারা বুদ্ধি দিছে, এগুলো সবার ধরতে হবে। এই জন্যে।
শুটার, তাদেরকে প্রশাসন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং তাদের দক্ষতার মাধ্যমে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। সেই উদ্দেশ্যে আজকে নয়াবাড়ি ইউনিয়নের দেখেন অনেক আবেগপ্রিয় সর্বস্তরের জনগণ তারা এখানে উপস্থিত হয়েছে। ওসি স্যারের সাথে আমাদের কয়েকজনেরও বিশেষভাবে কথা হয়েছে। স্যারে বলছে যেহেতু শুটার ধরা পড়ছে, আপনাদের যে মূল দাবি মাস্টার মাইন্ড, অর্থদাতা এবং যারা এটার পরিকল্পনা করছে, আসলে ওরা তো টাকার বিনিময়ে ওরা শুট করছে, ওরা মারছে। তাই আমরা তাদের সাথে কথা হয়েছে, যারা এটার মূল খুনি তাদেরকে আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই।
রহমানির রাহিম। আমি প্রথমেই ধন্যবাদ দিচ্ছি প্রশাসনকে, তাদের অক্লান্ত পরিশ্রমের পর আসল কিলার তারা ধরেছেন এবং তার কাছ থেকে তথ্য নিয়ে ছায়া হিসাবে যারা কাজ করছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন ওসি সাহেব তাদেরকে অচিরেই গ্রেপ্তার করবেন।
জড়িত, যারা খুনি, যারা খুন করেছে তাদেরকে আইনের সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড, আমরা মৃত্যুদণ্ড চাই, আমরা এই খুনিদের ফাঁসি চাই।